যে গুড় তৈরি শেষে খুঁটিতে রাখা হচ্ছে। এই মাটির খুঁটিতে রাখলে মনে হয় গুড় ভালো থাকে না।
হুম।
প্লাস্টিকের যুগ হইলেও কিন্তু সেই আদিম পদ্ধতিতেই মাটির খুঁটিতেই গুড় সংরক্ষণ করা হয়ে থাকে।
ফরিদাত মানে যায় ডাক।
একদম ফ্রেশ টাটকা গুড়,
আমি না উঠে যাবো কামা, সে তো জ্বর এসে শুয়ে রয়েছে,
মাত্র পাঁচ থেকে ছয় কেজি মনে হয়েছে পরিমাণ। একদম গুড়ের
আর বুদ্ধি নষ্ট হয়ে গেল।
কালারটা হয়েছে একদম টকটকে একটা কালার।
গুড় গুড়লি পরে গুড় বানালে সেটা দানা মরা মরা হয়ে যায়।
এই ঠান্ডা হইতে কতক্ষণ লাগবে এটা? এক এক দেড় ঘন্টা,
হুম,
এক থেকে দেড় ঘন্টা পরে কিন্তু ঠান্ডা হয়ে যাবে এটা আবার। আর এটা দানা দানা পড়বে একদিন পরে যায় নাকি?
না বিকেলে পড়ে যাবে।
তিন চার ঘন্টা পরে কিন্তু মোটামুটি একদম ফ্রেশ খেজুরের গুড় তৈরি হয়ে গেল।
পোলা রাখান কাটা লাগবে।
এই খুঁটি কি পনেরো কেজি আটে? পনেরো কেজি, পনেরো কেজি খুঁটি না?
হুম।